আচ্ছা শোনো তোমার সাথে না আমার কিছু জরুরি কথা আছে হ্যাঁ বলো আরে তুমি আমাকে একটা মেকআপ বক্স কিনে দিছিল না ওইটা না কালকে আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে আগামী কালকে আমার জন্য নতুন একটা মেকআপ বক্স নিয়ে এসো মানে বুঝুই তো আমি এখনো পড়াশোনা করি আর আমার বাবা বেঁচে নেই ভাইয়ার কাছ থেকে টাকা নিয়ে আমার চলাফেরা করতে হয় বুঝুই তো দুদিন পর পর আমি টাকা কই পাবো আর ভাইয়াও সেদিন আমার না করে দিয়েছে দুদিন পর পর টাকা দিতে পারবে না এই কিছুদিন আগে তোমার আমি কত কিছু কিনে দিলাম কালকে আবার মেকআপ বক্স দিতে হবে দেখো আবির আমি তোমার একমাত্র গার্লফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের ছোটখাটো ডিমান্ড তো থাকবেই সেই ডিমান্ডগুলো যদি তোমার কাছে না করি তো কার কাছে করব অন্য অন্য গার্লফ্রেন্ডরা তো কত কিছু চায় আর আমি তো মাত্র তোমার কাছে একটা মেকআপ বক্স চেয়েছি আর ওই মেকআপ বক্সটাই যদি তুমি দিতে না পারো তাহলে রিলেশন করো কেন আচ্ছা বাবা ঠিক আছে আমি দেখছি ব্যাপারটা আর শোনো আমি এত কিছু শুনতে চাই না কালকে যদি তুমি আমাকে মেকআপ বক্স না কিনে দাও না তাহলে আমি তোমার সাথে কথাই বলবো না চলো তোমাকে বাসায় পৌঁছে দেই আচ্ছা শোনো আমাকে বাসা পর্যন্ত দিয়ে আসতে হবে না আমার রাস্তার মোড় পর্যন্ত দিয়ে এসো আমি ওখান থেকে বাসায় চলে যাব চলো ও তুমি আসছো এই নো তোমার মাইকাপ বক্স তুমি জানো এটা আমার কত দরকার ছিল মিম তোমাকে আমার কিছু কথা বলার ছিল হ্যাঁ বললো দেখো মিম তুমি আমার কথাটা একটু ভেবো আমি এখনো পড়াশোনা করছি দুদিন পর পর তোমাকে এটা ওটা কিনে দেওয়া আমার পক্ষে সম্ভব না কি বলতে চাচ্ছ তুমি আমি তোমার সমস্যা বুঝি না তোমার সমস্যা বুঝি বলেই না তোমার কাছে কখনো দামি জিনিস চাই না আমার বান্ধবী সাদিয়া যে ফোনটা চালায় তুমি এটা দেখেছো ওইটা ওর বয়ফ্রেন্ড দিয়েছে অনেক দামি ফোন আর আমি তোমার কাছে ছোটখাটো আবদার করেছি আর তুমি সেটার জন্য আমাকে কথা শুনালা আচ্ছা শোনো না আমি তোমাকে এইভাবে বলতে চাইনি ঠিক আছে এখন থেকে তোমার যা লাগে আমাকে বলবা আমি তোমাকে এনে দেবো দেখো আমি আমাকে করে করে যাও কেনা কোথাও যাচ্ছ নাকি হ্যাঁ কাজে যাচ্ছি কেন কি হচ্ছে আসলে ভাইয়া আমার এক হাজার টাকা লাগতো এক হাজার টাকা লাগতো মানে তোকে আমি গত পরশু দিন এক হাজার টাকা দিয়েছি ওটা কি করেছিস ওই টাকাটা দিয়ে দিয়েছি দিয়েছিস দিয়েছিস না কোথায় সেটা আমি জানতে চাই না লেখাপড়া করতে এত টাকা লাগে না তোর এতটুকু বোঝা উচিত আমার বাবা বেঁচে নেই বাড়িটা রেখে গিয়েছেন তাই বলে কিন্তু আমরা বেঁচে আছি না হলে রাস্তায় কি দাঁড়াতে হতো একটু বুঝে খরচ কর দাঁড়িয়েছিস কেন ভিতরে যা जाग बाबा भैया रूम में नहीं भैया तो मानी बेटा बालिश है नीचे ही रखे टाका तो ऐसे एक हज़ार टाका नहीं नहीं अच्छा ठीक है सर আচ্ছা শোনো না কালকে সিওর দেখা করবে তো? আরে বাবা হ্যাঁ কালকে দেখা করব কেন? খুব বেশি দরকার নাকি? তা এই সেটা কালকে না হয় বলি। আচ্ছা ঠিক আছে আজকে রাখি তাহলে কালকে দেখা হবে। আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার তুমি এতবার কল দিচ্ছ কেন দেখতে পাচ্ছ না ব্যস্ত আছি তোমাকে অনেক মিস করেছিলাম এর জন্যই তো তোমাকে কল দেওয়া আচ্ছা তুমি কার সাথে কথা বলতেছিলে আচ্ছা তুমি এত সব সময় কইফত চাও কেন বলো তো আচ্ছা বাদ দাও আমার ভুল হয়েছে কাল কি কোচিং শেষে দেখা করবা না না কালকে পারব না কালকে আমার একটু কাজ আছে তোমার আবার কি কাজ আবারও কইফত চাচ্ছ দূর বাল কিরে বন্ধু এখানে আসার পর থেকে তোরা দেখতেছি ফোন চাপতেছে প্রেম টেম চলে নাকি আরে না রে কি যে বলিস না আরে বেটা আমরা তো বন্ধু মানুষ আমারে না বললে ভুল বল বল তা অবশ্য ঠিক বলেছিস তোকে বলাই যাতে আমার বন্ধু আচ্ছা দাঁড়া বন্ধু এই দেখ এই মেয়েটার সাথে আমার রিলেশন কি বলিস সত্যি নাকি হ্যাঁ কেন তুই ওকে চিনিস নাকি আরে না না তেমন কিছু না যা আমি ভাবতেছি তুই প্রথম প্রথম প্রেম করতেছস আর তুই ওর সাথে দেখা করবি আমার নিয়ে যাবি না আরে হ্যাঁ বেশ কিছু সুন্দর ফেসবুকে ওর সাথে আমার কথা হচ্ছে আমি ওকে খুব পছন্দ করি আর ওর কথাবার্তা শুনে বুঝলাম ও আমাকে অনেক পছন্দ করে তাই নাকি বন্ধু হ্যাঁ রে বন্ধু কিছুক্ষণ পর ওর সাথে আমি দেখা করবো আর বাচ্চা দেখা করলে পোকোস করে কিরে তুই আবার কি হ্যাঁ যাব কিন্তু একটা শর্ত আছে তোর আবার কি শর্ত তুই যখন আর প্রপোজ করবি আমি সামনে থাকবো না আমি দূর থেকে দেখবো পর সামনে চলে আসব তখন তুই ওর সাথে আমাকে পরিচয় করিয়ে দিস ঠিক আছে তা হবে কিন্তু একটা কথা তুই কিন্তু ভবিষ্যতে পরিচয় করে দিস না আমাকে ঠিক আছে খালি ফাঁকি দিয়ে যাচ্ছি কবে দেখা করাবে হ্যাঁ একদিন সময় করে পরিচয় করিয়ে দেব এখন চল ওই যে তোর গার্লফ্রেন্ড তোর জন্য অপেক্ষা করতেছে তুই তাহলে যা আমি এখানে দাঁড়াই আমার গার্লফ্রেন্ড কিভাবে জানিস একটা মেয়ে অপেক্ষা করতেছে তার মানে তোর গার্লফ্রেন্ড ওরে ফাজিল আচ্ছা ঠিক আছে থাক যা অবশ্যই তোমার সাথে দেখা হয়ে গেল আমার হ্যাঁ আর তুমি কি জানি বলবি বলছিলে আমাকে আসলে একটা কথা অনেক দিন বলবো বলে চেষ্টা করতেছি কিন্তু সাহস কুলায় ওঠে না তাই বলতে পারছি না আমার কাছে আবার সাহসের কি আছে বলো আসলে মিম আমি তোমাকে ভীষণ ভালোবাসি আমিও তোমাকে অনেক ভালোবাসি সত্যি বাহ তাই নাকি তুমি এখানে কেন আমি আসলে মনে হয় তোমাদের খুব সমস্যা হয়ে গেল কি রে তোরা একে অপরকে চিনিস নাকি ওকে জিজ্ঞেস কর না মানে ও আমার ফ্রেন্ড হয় আমি তোর ফ্রেন্ড হই তাহলে আমাদের যে সাত মাসের রিলেশন চলছিল ওইটা কি কি তোদের সাত মাসের রিলেশন ছিল মানে এই মিমি তো সেইভাবেই যার সাথে আমার সাত মাসের রিলেশন চলছে আর এখন সে আমার রিলেশনকে অস্বীকার করছে বলতেছে আমি নাকি তোর ফ্রেন্ড আমাকে ক্ষমা করে দাও ওই সাথে কথা বলতে বলতে কখন যে রিলেশন হয়ে গেল আমি বুঝতেই পারিনি চুপ কর তোর মতো বেঈমানের সাথে আমার কোনো কথা নাই যার সাথে রিলেশন করতে আসছিস না তার সাথে রিলেশন কর কিন্তু আজকের পর থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই মানুষ মাত্রই তো ভুল হয় আমার ভুল হয়ে গেছে আমি এমনটা আর কখনো করব না তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ তুই যেটা করেছিস সেটা কোনো ভুল না যে তোকে মাফ করে দিব তুই যেটা করেছিস সেটা অপরাধ তোর সাথে আজকের পর থেকে আমার কোনো সম্পর্ক নাই চলাবের না না প্লিজ না না তুমি আমাকে ছেড়ে দিও না আজকে পর থেকে আমি কখনো এমন করব না আমি ভালো হয়ে যাব চুপ একদম চুপ কোনো কথা বলবি না তুই আমার বন্ধু প্রেম করতে এটা আমি জানতাম কিন্তু তুই যে সেই মেয়েটা এটা জানতাম না জানলে কখন এই মোবাইল তোর সাথে আমি কথা বলতাম না যে মেয়ে নাকি আমার বন্ধুর সাথে বেইমানি করতে পারে সেই মেয়ের সাথে আমি প্রেম করব। কখনো না শোন আজকের পর থেকে তুই আমার সাথে কোনো যোগাযোগ আসার চেষ্টা করবি না তোর এই মুখটা আমাকে দেখাবি না কারণ আমার কাছে তোর চাইতে আমার বন্ধুই বড় বুঝতে পারছিস আমাকে মাফ করে দাও সত্যি আমি ভালো হয়ে যাব তোর সাথে আজকের পর থেকে আমার কোনো সম্পর্ক নাই চল রানা চল